হ্যালো ফ্রেন্ডস, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft আপনাদের সবাইকে স্বাগত। আমি এই যে ঘাস ফুলের ডিজাইনটা বানিয়েছি সোয়েটারের মধ্যে, এটাই আপনাদের সাথে শেয়ার করব, কেমন করে বানিয়েছি সেটাই দেখাবো। তাহলে আমি ভিডিওটা শুরু করছি। এখানে তিন রঙের সুতো লাগবে। আমি সাদা, সবুজ আর গোলাপি রঙের সুতো নিয়েছি। এই যে, আর সাইডটা কিছুটা বুনে রেখেছি, তারপরে কিছুটা প্রথমে রিব বানিয়েছি, তারপরে উল্টো সোজা, আর তারপরে ডিজাইনটা শুরু করেছি। এর দূরত্ব বজায় রাখার জন্য আমি দু কাটা চার কাটা ডিজাইন বুনে নিয়েছি। এখন আমি ডিজাইনটা শুরু করব এখান থেকে। প্রথমে প্রথম রো শুরু করছি, তা প্রথমে চারটা ঘর বুনে নিচ্ছি উল্টো উল্টো ঘর থেকে শুরু হবে। এই যে উল্টো বুনে নিলাম, একটা তিনটা ঘরের মধ্যে ডিজাইন। এখানে সবুজ রঙের সুতো দিয়ে এটাকে প্রথমে একবার বুনে নিব, তারপর সুতোটা সামনের দিকে নিয়ে এসে এখানের ভেতর দিয়ে কাটার ভেতর দিয়ে আরেকটা ঘর বের করে নেব। এই যে ডিজাইন হচ্ছে এইটাই। তারপরে ঘরটা বুনে নিচ্ছি, এই যে, তারপরে একটা দুটো ঘর বুনে নিচ্ছি। নেওয়ার পরে তিন নম্বর ঘর থেকে এভাবে তিনটে ঘর পর পর ডিজাইন হবে। এই যে এভাবে কাটার ভিতরে সুতো ঢুকিয়ে একটা ঘর বের করে নিলাম, আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম। এই যে সামনের দিকে নিয়ে এসে আবার ওই কাটার ভেতর দিয়ে সুতো পেঁচে আরেকটা ঘর বের করে নিচ্ছি। তারপরে এই দুটো একটু সাবধানে করতে হবে, নাহলে উল্টো পাল্টা রং চলে আসবে। গ্রিনের জায়গায় সবুজ, সবুজের জায়গায় গ্রিন, পিঙ্ক এরকম চলে আসতে পারে। যে তিনটে ঘর বুনে নেওয়া হলো, এরপরে গ্রিন কালারটা ইউজ হবে।
তিন ঘর পর পর এই একটা ঘর, ঘরের থেকে দুটো ঘর বের করে নিতে, সুতো পেঁচিয়ে ঘর বের করে এতে না হলো। তারপর তিন ঘর বুনে নিচ্ছি সাদা সুতো দিয়ে। এই যে সাদা সুতো দিয়ে তিনটে ঘর বুনে নেওয়া হলো। চার নম্বর ঘরের ক্ষেত্রে সবুজ সুতোটা দিয়ে প্রথমে কাটার ভিতর ঘরের ভেতর দিয়ে একটা ঘর বের করে নিলাম, সুতোটা পেঁচিয়ে সুতোটা পেঁচিয়ে সামনের দিকে নিয়ে এসে আরেকটা ঘর বের করে নিচ্ছি। এই যে এই যে হলো। তারপর সাদা সুতো দিয়ে তিনটে ঘর বুনে নিতে হবে। আমি তিনটে ঘর বুনে নিচ্ছি, খুব আস্তে আস্তে দেখাচ্ছি। এই দেখো সাদা সুতো এই চার নম্বর ঘরের ভিতর দিয়ে কাঁটা ঢুকিয়ে সুতো পেঁচিয়ে একটা ঘর বের করে নিচ্ছি। ওই ঘরের থেকেই আবার সুতোটা সামনে নিয়ে এলাম, নিয়ে এসে ও ঘরে থেকে আরেকটা ঘর বের করে নিচ্ছি। একটা ঘরের থেকে তিনটে ঘর বের করে নিতে হবে। এই যে তিনটে ঘর বের করে নিচ্ছি। তারপর সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি উল্টো। এই যে উল্টো বুনে নেওয়া হলো। এই যে চার নম্বর ঘরের ভেতর দিয়ে কাঁটা ঢুকিয়ে সবুজ সুতো দিয়ে এই ডিজাইনটা হবে তো, এই ডিজাইনটার জন্য ওর ভেতর থেকে সুতো দিয়ে ঢুকিয়ে একটা ঘর বের করে নিচ্ছি। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে উল্টোতে আরেকটা ঘর বের করে নিচ্ছি। এই যে এটা হলো। এরপরে আবার তিনটে ঘর বুনে নিচ্ছি উল্টো, তিনটে ঘর উল্টো বুনে নেওয়া হলো। চার নম্বর ঘরের ক্ষেত্রে প্রথমে চার নম্বর ঘরের ভেতর দিয়ে কাটা ঢুকিয়ে একটা ঘর বের করে নিলাম সুতো দিয়ে। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে উল্টিয়ে আরেকটা ঘর বের করে নেব। টোটাল তিনটে ঘর বের করে নিতে হবে একটা ঘরের থেকে। এবার চার ঘরের মধ্যে ডিজাইন, এই যে তিনটে ঘর বুনে নেওয়া হলো। তারপর সবুজ সুতো দিয়ে কাঁটার ভিতর দিয়ে ঘর ঢুকিয়ে ঘরের ভিতর দিয়ে কাঁটা ঢুকিয়ে একটা ঘর বের করে নেওয়া হলো। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে ওর পেছন দিয়ে আরেকটা ঘর বের করে নিচ্ছি। এই যে এই যে হলো চার নম্বর ঘরের ক্ষেত্রে।
হুম, একটা ঘর বের করে নিচ্ছি, সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে ওপর দিয়ে আরেকটা ঘর বের করে নিচ্ছি। এই যে কাঁটা ঢুকিয়ে আরেকটা ঘর বের করে নিচ্ছি, এই যে। তারপরে আবার সাদা সুতো দিয়ে চারটা ঘর বুনে নিতে হবে। এই যে একটা, দুটো ঘর, তিনটে ঘর বুনে নিলাম। নেওয়ার পরে চার নম্বর ঘরের ক্ষেত্রে এই কাঁটার ভেতর, ঘরের ভেতর দিয়ে কাঁটাটা ঢুকিয়ে সুতো পিচিয়ে প্রথমে একটা ঘর বের করে নিব, তারপর সুতোটা সামনের দিকে নিয়ে এলাম। এই যে নিয়ে আসার পর আবার কাট ঘরটার ভিতরে কাঁটা ঢুকিয়ে আরেকটা ঘর বের করে নেব। এই যে হলো। তারপরে চারটা ঘর বুনে নিচ্ছি। প্রথম রো ফার্স্ট নাম্বার কাটার কাজ শেষ হয়ে গেল। এই যে এইভাবে ডিজাইনটা উঠবে। তিনটে ঘর, চারটা ঘরের মধ্যে ডিজাইনটা হবে। এই তিনটে ঘর ছেড়ে সাদা সুতো দিয়ে বুনে চার নম্বর ঘরের ক্ষেত্রে একটা ঘরের থেকে তিনটে ঘর বের করে নিতে হবে। এটা হচ্ছে প্রথম কাটার কাজ। এরপরে আসবে দ্বিতীয় কাটার কাজ। তাহলে দ্বিতীয় কাটার কাজ শুরু করছি, উল্টিয়ে নিলাম। দ্বিতীয় কাটায় কি করতে হবে, প্রথমে সবকটা ঘরই সোজা বুনতে হবে। আমি সাদা সুতোটা দিয়ে সাদা সুতোর জায়গায় বুনে নিচ্ছি। এই যে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি, এই যে বোনা হলো। এই সবুজ ঘরে যেখানে আসবে সেখানে একটু দাঁড়াতে হবে, একটু লক্ষ্য রাখতে হবে। প্রথমে এই ঘরটা উঠিয়ে নিতে হবে, তারপরে দ্বিতীয় ঘরটাকে সবুজ রঙের সুতো দিয়ে বুনে নিতে হবে। আমি কিছুটা বানিয়ে নিয়ে এসেছি। এই যে সবুজ রঙের সুতো দিয়ে বুনে নিতে হবে। আর এই পাশের সবুজ সুতো এটা উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়া হলো, তারপরে সাদা সুতোটা দিয়ে বুনে নিতে হবে। এই যে সাদা সুতোর জায়গায় সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। এই যে এই ঘরটা উঠিয়ে নিলাম। মাঝখানের ঘরটা, যে একটা ঘরের থেকে যে দুটো তিনটে ঘর বানিয়েছি সেটা এ পাশের ঘরটাও উঠিয়ে নেব, এই বা পাশের ঘরটা উঠিয়ে নেব, মাঝখানের ঘরটা শুধু বুনে নেব। এই যে আর সাদা সুতোর জায়গায় সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে সোজা। এই যে সোজা বুনে নিচ্ছি। দেখো ধ্যান দিয়ে দেখবে এখানটায় আমি কি করছি। এই যে প্রথমে যে ঘরটা থেকে তিনটে ঘর বের করে নিয়েছিলাম সেই ঘরটার থেকে প্রথমে একটা ঘর উঠিয়ে নিলাম। মাঝখানের ঘরটা সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে। যে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। আর এই বাঁ পাশের ঘরটা উঠিয়ে নেব। আর একটু টান টান করে রাখতে হবে, নইলে চাপা লেগে যাবে। দুই রঙের সুতো ব্যবহার হচ্ছে, এই যে সাদা আর সবুজ। এই সুতো এই ঘরটা উঠিয়ে নেওয়া হলো। সবুজ সুতো দিয়ে মাঝখানে ঘরটা বুনে নিচ্ছি, বুনে নিচ্ছি। তারপরে ঘরটা উঠিয়ে নেওয়া হলো। তারপর সাদা সুতো দিয়ে সাদা সুতোর জায়গায় বুনে নিতে হবে। এই যে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। আমার ডিজাইনটা প্রায় হয়ে যাচ্ছে। এই যে এটা উঠিয়ে নিতে হবে। তার মাঝখানের ঘরটা সবুজ রঙের সুতো দিয়ে বুনে নিতে হবে। বুনে নিচ্ছি আর এই ঘরটা উঠিয়ে নিচ্ছি। এই যে এটা সাদা সুতোর জায়গায় সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। প্রথমে ঘরটা উঠিয়ে নিলাম ডিজাইনের, মাঝখানের ঘরটা সবুজ সুতো দিয়ে বুনে নিচ্ছি। এই যে সবুজ সুতো দিয়ে বুনে নিচ্ছি আর বাঁ সাইডে এই ঘরটা উঠিয়ে নিচ্ছি। আর সাদা সুতোর জায়গায় সাদা সুতো দিয়ে বুনে আসছি। এটা হলো দ্বিতীয় নম্বর কাটার কাজ। দ্বিতীয় নম্বর কাটা কী করতে হবে, যে যে ঘর থেকে তিনটে ঘর উঠিয়েছিলাম সেই ঘরে প্রথমে সবুজ রঙের ঘরটা সাদা সুতোর জায়গায় সাদা সুতো দিয়ে সোজা বুনে নিয়েছি। সবুজ রঙের ঘর যেখানে এসেছে সেখানে তো একটা ঘরে থেকে তিনটে ঘর বের করেছি, প্রথমে উঠিয়ে নিলাম, মাঝখানের ঘরটা বুনে নিয়েছি আর পরের ঘরটাও উঠিয়ে নিলাম। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কাটার কাজ। এতটুকু বুনে আসছি। তোমরা নিশ্চয়ই প্রথম আর দ্বিতীয় কাটার কাজটা কেমন করে বানাতে হবে ডিজাইন তোলার ক্ষেত্রে এই জায়গা থেকে সেটা বুঝতে পেরেছ। পরেরটা শুরু করছি, এবার থার্ড নম্বর কাটার কাজটা শুরু করছি। আমি কিছুটা বুনে নিয়েছি। এই থার্ড নম্বর রো শুরু হয়েছে, তিন নম্বর কাটার কাজ। এই যে তিনটে ঘর আছে, এই তিনটে ঘরের মধ্যে কি করতে হবে, ডান পাশের ঘরটা বা ডান পাশের কাটা যে সাদা ঘরটা আছে তার সাথে সাদা সুতো দিয়ে জোড়া বুনে নিতে হবে। সাদা সুতো দিয়ে জোড়া বুনে নিচ্ছি। আর মাঝখানের যে ঘরটা ছিল সেটা উঠিয়ে নেওয়া হলো। আর বাঁ পাশের যে ঘরটা আছে তাকেও জোড়া বুনে নিতে হবে। এই যে জোড়া বুনে নিচ্ছি, এই যে। তারপরে একটা ঘর সাদা, তাকে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। এই যে মাঝখানে যে সবুজ ঘরটা আছে সেটা ডান পাশের এই সাদা ঘরের সাথে এই ঘরটা সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে। এই যে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। মাঝখানের ঘরটা উঠিয়ে নেওয়া হলো। আর বাঁ পাশের ঘরটা বাঁ পাশে সাদা ঘরের সাথে জয়েন করে বুনে নেওয়া হলো। আর মাঝখানে একটা ঘর সাদা আছে, তাকে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। এটার ক্ষেত্রে তাই, দেখো ডান পাশে যে ঘরটা আছে তাকে ডান দিকে এই ঘরের সাথে জয়েন করে বুনে নিতে হবে। মাঝখানেরটা মাঝখানে থাকবে, উঠিয়ে নিতে হবে, আর বাঁ সাইডেরটা বাঁ সাইডে সাদা সুতোর সাথে বুনে নিতে হবে। এই যে এই যে ডান পাশেরটা ডান পাশে সাদা ঘরের সাথে বুনে নিতে হবে, আর বাঁ পাশেরটা মাঝখানেরটা উঠিয়ে নিতে হবে, আর বাঁ পাশেরটা বাঁ পাশে সাদা ঘরের সাথে বুনে সাদা সুতো দিয়ে বুনে বের করে নিতে হবে। এটা আমার থার্ড নম্বর রো চলছে, তৃতীয় কাটার কাজ চলছে। এই যে আবার দেখাচ্ছি, দেখো ডান পাশে যে সাদা ঘরটা আছে এই সবুজ ঘরের একটা ঘর এই ডান পাশে সাদা ঘরের সাথে যুক্ত হয়ে একটা ঘর বের হবে। এই যে একটা ঘর বের হলো, আর এই ঘরটা মাঝখানে ঘরটা উঠিয়ে নেওয়া হলো, আর লেফট সাইডের যে সাদা ঘরটা আছে সেটা লেফট সাইডে সাদা ঘরের সাথে এই গ্রিন কালারের সাদা ঘরটা যুক্ত হয়ে যাবে। এই ঘরটা উঠিয়ে নেওয়া হলো, বুনে নেওয়া হলো। রাইট সাইডের হোয়াইট কালারের ঘরের সাথে আছে, একে হোয়াইট সুতো দিয়ে বুনে নিতে হবে। আর মিডিলের ঘরটা উঠিয়ে নেওয়া হলো, লেফট সাইডেও হোয়াইট কালার ঘরের সাথে যুক্ত করে হোয়াইট কালারের সুতো দিয়ে বুনে নিতে হবে। এই তো বুনে নেওয়া হলো। এই যে ডিজাইনটা এমন উঠেছে, পরে সাদা সুতো দিয়ে বুনে নিয়ে আসছি। চার নম্বর কাটার কাজ শুরু হয়েছে। এই যে সব যে সবুজ রঙের ঘরটা আছে তাকে সবুজ সুতো দিয়ে বুনে নিতে হবে। এই যে সবুজ সুতো দিয়ে বুনে নিচ্ছি, আর সব ঘরই সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে, সোজা বুনে নিতে হবে। এই যে সোজা বুনে নিচ্ছি, শুধু সবুজের জায়গায় যে ঘরটা আছে সেটা হচ্ছে সবুজ রঙের সুতো দিয়ে ভরে বুনে নিতে হবে। এই এটা হচ্ছে চার নম্বর কাটার কাজ চলছে। এই যে আমার নিচে পাতার কাজটা বানানো হয়ে গেল, আর অল্প বাকি আছে। এটা বানিয়ে এই সুতোটা দিয়ে বুনে নিলেই লাস্ট, আর বুনে নিতে হবে না। এই যে এটা সাদা সুতোর জায়গায় সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে সোজা, আর গ্রিন কালারের সুতোর জায়গায় গ্রিন কালারের সুতো দিয়ে বুনে নিতে হবে সোজা। এই আমি বুনে আসছি, সাদা সুতোর জায়গায় সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে, আর সবুজ রঙের সুতোর জায়গায় সুতো সবুজ রঙের সুতো দিয়ে বুনে নিতে হচ্ছে। এটা হচ্ছে চার নম্বর কাটার কাজ। এবারে কি করতে হবে দেখো ফ্রেন্ড, এই যে আমার গাছ বানানোটা হয়ে গেল। এবারে ফুলটা লাগাবো, ফুলটা কেমন করে লাগাতে হবে সেটাই দেখাচ্ছি। এবার হলো পাঁচ নম্বর কাটার কাজ। প্রথমে চারটা ঘর যে যে এমন আছে চারটা ঘর সাদা রঙের সুতো দিয়ে, এই যে সাদা রঙের সুতো দিয়ে বুনে নিচ্ছি। এই যে বুনে নেওয়া হলো। এই গাছের জায়গায় কী করতে হবে, আমি হলো ডিপ পিঙ্ক কালারের সুতো, পার্পেল কালারের সুতোটা ব্যবহার করব। এই দেখো এখানে, এখান থেকে এই যে একটা ঘর তুলে নিলাম। সবুজ যেখানে আছে সেখান থেকে এই ফুলটা তুলতে হবে। এই যে প্রথমে একবার কাটা এই সবুজ রঙের ঘরের ভেতর দিয়ে কাঁটাটা ঢুকিয়ে সুতো পেঁচিয়ে একটা ঘর বের করলাম। তারপরে সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে আবার এই সবুজ রঙের কাঁটার ভিতরে ঘর ঘরের ভিতরে কাঁটা ঢুকিয়ে আরেকটা ঘর বের করে নিতে হবে। এই যে এইভাবে হচ্ছে ফুলটা বানাতে হবে। প্রথম স্টেপ ফুলটার। দ্বিতীয় স্টেপ আছে এই পরে সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে। এই যে নিচ্ছি, আবার দেখাচ্ছি। এই সবুজ রঙের ফুলের যে ঘরটা আছে তার ভেতরে কাঁটা ঢুকিয়ে দিলাম, এই যে কাঁটা ঢুকিয়ে দিচ্ছি। তারপরে এই যে সুতোটা পেঁচিয়ে একটা ঘর বের করে নেওয়া হলো। তারপর সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে সুতোটা দিয়ে পেঁচিয়ে আরেকটা ঘর বের করে নেব। এই যে গ্রিন কালারের জায়গা থেকে তিনটে ঘর বের করে নিলাম। এর আগেও নিয়েছি, এবারেও ওইভাবেই নিতে হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কেমন করে ডিজাইনটা বানাতে হবে। হ্যাঁ যে আবার দেখাচ্ছি, সুতোটা গ্রিন কালারের ঘরের ভিতর দিয়ে ঢুকিয়ে একটা ঘর বের করে নিলাম। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এসে মাথার উপর পেছন দিয়ে সুতো পেঁচিয়ে আরেকটা ঘর বের করে নিয়ে নিয়ে নিচ্ছি। এই যে তারপরে সাদা সুতোর জায়গায় সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। সবুজ রঙের ঘরটার ভেতর দিয়ে কাঁটা ঢুকে একটা ঘর সুতো দিয়ে একটা ঘর বের করে নিলাম। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এসে এই সবুজ রঙের ঘরের ভেতর দিয়ে আরেকটা ঘর কাঁটা ঢুকে আরেকটা ঘর বের করে নিতে হবে। তারপর সাদা সুতোর জায়গায় সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে। এই যে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, এই যে ফুলটা উঠে এলো সবে, আর একটু বাকি আছে। এই যে দেখাচ্ছি পরের স্টেপে কী করতে হবে। এই যে আবার এই যে আমি পার্পেল কালারের সুতো ব্যবহার করছি, তোমাদের চাইলে তোমরা যে কোনো রং ব্যবহার করতে পারো। সবুজ রঙের ঘরটার ভেতর দিয়ে কাঁটা ঢুকিয়ে একটা ঘর বুনে নিচ্ছি। এই যে একটা ঘর বুনে নিলাম। তারপর সুতোটা সামনের দিকে নিয়ে এলাম। নিয়ে আসার পরে এই ঘরটার ভেতর দিয়ে কাঁটা ঢুকে আরেকটা ঘর বের করে নিলাম। মোট একটা ঘরের থেকে তিনটে ঘর বের হবে। সাদা সুতোর জায়গায় সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। যে পাঁচ নম্বর কাঁটায় কী করতে হবে, এই তিনটে ঘরের মধ্যে সাদা সুতোটা উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পরে এই পার্পল কালারের সুতোটা সামনের দিকে নিয়ে আসতে হবে। এই যে সামনের দিকে নিয়ে এলাম। তারপরে এই যে তিনটে ঘর বের করেছি একটা ঘরের থেকে, এই তিনটে ঘরকে কাঁটার মধ্যে ঢোকাতে হবে। কাঁটার মধ্যে ঢুকিয়ে এই সুতো দিয়ে পেঁচিয়ে একটা ঘর বের করে নিতে হবে। এই যে একটা ঘর বের করে নিচ্ছি। এই যে একটা ঘর বের।